আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এমদাদুল ভাই আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে আজ। দেখেন, আমাদের বন্ধু বান্ধব নিয়ে তিন হাড়া ক্ষেত হিচে মাছ ধরতেছি, অনেক সুন্দর সুন্দর মাছ। তো আমিও তো ভিডিও করতেছি দেখে মাছ ধরতে পারি না, জাস্ট আমি নিজেরও দেখাইতে পারতেছি না। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমার ভিডিওগুলো দেন, আপনারা দয়া করে কমেন্টে জানাবেন আপনাদের স্নেহ ভালোবাসার জন্য। এই যে ভাই, অনেক অনেক ভিডিও করি আপনাদের শুধু সেবা দেওয়ার জন্য। আপনারা একটা জিনিস বুঝতে পারেন, ভিডিও জিনিসটা হচ্ছে আপনার মনের একটা খোরাক, কিন্তু আপনারা লক্ষ্য করবেন সব কিছু ফালাইতে সব কিছু নিয়েই করান লাগে। এই যে দেখেন কি সুন্দর প্রচুর রোদ, এর পরে অনেক সুন্দর সুন্দর মাছ, কই মাছ, লাটি মাছ। আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। এখন বিষয়টা হচ্ছে আপনি দেখেন হিচে অনেক সুন্দর সুন্দর ঘাস, প্রচুর ঘাস, ঘাস টানতে টানতে মনে করেন যে এক একজনের হাত ব্যথা করতেছে। এই যে আপনারা দেখতেছেন যতটি টুপ দেওয়া যেতেছে সবগুলাই ঘাস। আর ওই যে ধান ক্ষেতের মাথা আপনারা, এটা হচ্ছে আপনার পুরাটা তিন কাটা ক্ষেত। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে, হিং মাছ, লাটি মাছ, কই মাছ, পুঁটি মাছ। ভাই, আপনারা যারা যারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা কমেন্টে জানাবেন, আর আপনাদের পরবর্তী ভিডিও দেওয়ার জন্য প্রস্তুতি নেব। দেখেন এই যে কি সুন্দর মাছ ধরতেছে, ওই যে মানুষ আছে আপনার 27 জন, অনেক লোক আছে দাঁড়ায় রয়েছে, কিন্তু কেউ নামতেছে না। কারণ সবাই বলতেছে যে এরা কষ্ট করে হিচ্ছে, এরা মাছ ধরুক তারপরে হচ্ছে ডিসিশন। কিন্তু আমরাও মনে করেন যে যারা যারা মাছ ধরতেছি দেখতে পারতেছেন এখানে ছিটা ছিটা মাছ, কিন্তু লাডি মাছ অনেক সুন্দর। আপনারা পরবর্তী ভিডিও দেখতে পারবেন ওই মাছটি, কিন্তু এখন আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ এগুলার মধ্যে এখনো ধরা হয় নাই। এরপরে মনে করেন যে একটা ভিডিও করলাম অনেক সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিও বানাই আপনাদের জন্য ভাই, আপনাদের জন্য অনেক কষ্ট করি, আপনারা শুধু একটু সহযোগিতা করবেন ভাই। আপনাদের স্নেহ ভালোবাসায় অনেক কিছু হতে পারে আমার জীবনে, কিন্তু ভাই একটা জিনিস কি বুঝতে পারেন, জীবনে সফলতা পেলে কিছু ধৈর্য ধরতে হয়। কিন্তু আমি আপনাদের মাঝে যতগুলা ভিডিও দিতেছি ভাই, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন ভাই, কারণ পরিশ্রম জিনিসটা তো খুবই বুঝতে পারেন, একটা দুইটা তিনটা ভিডিও করতে আপনার সারাদিন চলে যায়, কিন্তু সারাদিন গেলে তো আর এই তিন ভিডিও তো আর বেশি সময় নেয় না, কিন্তু দিনটাই মাটি হয়ে যায়। অনেক অনেক মানুষ দাঁড়ায় রইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাচ্চারা যাইতেছে, এই যে মমিনও আছে, মমিন আমি আরো চার পাঁচজন আছে, এটা হচ্ছে আলম। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে, এই যে হ্যাঁ ধরছে অনেকগুলা মাছ। কিন্তু আপনারা কাছে একটু অনুরোধ, ভিডিওটা না ঠেলা দিয়ে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, সবগুলা ভিডিও দেখবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা কীরকম হয়েছে আপনারা শুধু আমাকে একটু কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আমি সর্বোচ্চ ভালোবাসার চেষ্টা করব আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য।
একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যদি হয়তো কোনো ক্ষেত্রে খারাপ হয়ে যায় আপনারা শুধু আমাকে একটু জানাবেন, আমি আপনাদের জন্য সঠিক করার চেষ্টা করব। আর আপনারা মাছগুলা দেখবেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো মানে।